সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার ইমেলটি সম্পূর্ণভাবে খুলে গেছে। এইভাবে মাত্র কয়েক মিনিটের মধ্যে তোমরা তোমাদের জিমেল নিজেরাই খুলতে পারবে। হ্যালো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা গাইস? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো গাইস, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সো গাইস, কালকের ভিডিওতে আমার এক ভাই কমেন্ট করে বলেছে যে ভাই কিভাবে Gmail account খুলতে হয়। তো ভাই সেই ভাইয়ের কথাই আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা সঠিক নিয়মে মাত্র কয়েক মিনিটের মধ্যে তোমরা তোমাদের Gmail account খুলতে পারবে। সো গাইস, Gmail account খোলার জন্য আমাদেরকে সর্বপ্রথম প্লে স্টোরের ভিতর প্রবেশ করতে হবে। এইখানে আমাদেরকে উপরে ডান দিকে যে এমডি যে লেখাটি রয়েছে এই লেখাটিতে ক্লিক করে দিতে হবে। এখন আমাদেরকে আবারও ওই ডটটিতে ক্লিক করতে হবে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখন এই লেখাটিতে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর এইখানে আপনাদের ফোনের লকটি চাইবেন, তো আপনারা আপনাদের ফোনের লকটি দিয়ে দিবেন এবং কিছু সময় অপেক্ষা করবেন। অপেক্ষা শেষ হলে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এইখানে আমাদেরকে আমাদের ফোন নম্বরটি দিতে হবে। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আমাদের ফোন নম্বরটি দিয়ে দিয়েছি। এখন আমাদেরকে ক্রিয়েট অ্যাকাউন্ট এই লেখাটিতে ক্লিক করতে হবে। এইখানে আপনারা যদি আপনাদের অ্যাকাউন্টটি পার্সোনালের জন্য খুলে থাকেন তাহলে ফর my personal use এই লেখাটিতে ক্লিক করে দিবেন। আর যারা বিজনেসের জন্য ব্যবহার করতে চাচ্ছেন তারা নিচেরটাই ক্লিক করে দিবেন। এইখানে আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন। তো আমি আমার নামটি দিয়ে দিলাম। নামটি দেওয়া হয়ে গেলে আমাদেরকে নেক্সট এই লেখাটিতে ক্লিক করে দিতে হবে। এখানে আমাদেরকে বার্থ অফ ডেট অর্থাৎ জন্মসাল দিতে হবে। আমরা ডে লিখে দিব ওয়ান, মান্থে দিয়ে দিব ফেব্রুয়ারি আর ইয়ারে দিয়ে দিব দু হাজার চার। এখন আমাদেরকে নিচেটায় ক্লিক করতে হবে। এখানে মূলত আপনি যদি ছেলে হন তাহলে দিবেন মেল, আর যদি মেয়ে হন তাহলে দিবেন ফিমেল। আমি যেহেতু ছেলে তাই আমি মেলে ক্লিক করব। এখন আমাদেরকে নেক্সট এই লেখাটিতে ক্লিক করে দিতে হবে। এইখানে আপনারা আপনাদের ইমেলটি কীরকম হবে সেটি ক্লিক করবেন। আমি মাঝখানেরটায় ক্লিক করে দিলাম। এখন আমাদেরকে নেক্সট এই লেখাটিতে ক্লিক করতে হবে। এইখানে আপনাদের ইমেলের পাসওয়ার্ডটি দিবেন। ইমেলের পাসওয়ার্ডটি সবসময় চেষ্টা করবেন কিছুটা হার্ড রাখার জন্য। আমাদের ইমেলের পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আমরা নেক্সট এই লেখাটিতে ক্লিক করে দিব। এখন আমাদেরকে আবারও নেক্সট এই লেখাটিতে ক্লিক করতে হবে। এইখানে আমরা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসব এবং আই এগ্রিতে ক্লিক করে দিব। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ইমেলটি খুলে গেছে। ইমেলটি চেক করার জন্য আমরা এখন উপরে এমডি লেখাটিতে ক্লিক করে দিব। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার ইমেলটি সম্পূর্ণভাবে খুলে গেছে। এইভাবে মাত্র কয়েক মিনিটের মধ্যে তোমরা তোমাদের জিমেল নিজেরাই খুলতে পারবে।
সো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।